আচারের নামটা শুনলেই আমাদের মুখে জল চলে আসে, আর আচার আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করি। তাই খুব সহজভাবে আজকে টক ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বার আচারের রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের সকলের অনেক বেশি পছন্দ হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো প্রথমে এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি হাফ কেজির মতো। তো আপনারা যতটুকু পরিমাণে বানাবেন ততটুকু পরিমাণে জলপাই নিয়ে নেবেন। এখন আপনার পছন্দ মতো এই জলপাইগুলোকে খুব সুন্দরভাবে কেচে নিতে হবে। এটা বেশি ভালো হয় যদি আপনি বটি দিয়ে করতে পারেন, আর চাকু দিয়ে করতে গেলে একটু কষ্ট হবে, হাত কাটারও ভয় থাকে। তাই খুব সুন্দরভাবে বটি দিয়ে এটাকে সুন্দর করে কেচে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা জলপাই কেচে নিয়েছি। আর এখানে আমি হাফ কেজি জলপাইয়ের জন্য আড়াইশো গ্রামের মতো চিনি ব্যবহার করছি। আপনারা যদি একটু মিষ্টিটা বেশি খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি চাচ্ছিলাম এখানে একটু টক টক ভাবটা যেন আচারে থাকে, কারণ আচারটা একটু টক না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই টক, ঝাল এবং মিষ্টি আমি তিনটাই কম্বিনেশন একসাথে চাচ্ছি। তাই এখানে আমি আড়াইশোর মতো চিনি দিয়ে দিয়েছি। এখন চিনি দিয়ে ভালো করে জলপাইগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে কোনো রকম কিন্তু জল ব্যবহার করা যাবে না। তো চিনিগুলো কিছুক্ষণ পর কিন্তু এরকম গলে জল হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন চিনিগুলো কতটা সুন্দরভাবে কিন্তু গলে গিয়েছে। এখানে কিছু কিছু চিনি কিন্তু এখনও ভিতরে আস্ত রয়ে গেছে। তো এটা জাল দেওয়ার সময় একদমই গলে যাবে। আর অনেকটা সময় নিয়ে যদি এই জলপাইগুলোকে ভিজিয়ে রাখা যায় তাহলে চিনির শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে জলপাইয়ের ভিতরে ঢুকে যাবে। তো এখানে আমি মশলা নিয়েছি, শুকনো মশলাগুলো। এখানে আমি দু চামচের মতো হবে মৌরি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ চামচেরও বেশি পরিমাণ রাঁধুনি, আর হাফ চামচের চেয়ে একটু বেশি পরিমাণ নিয়েছি ধনিয়া, আর এখানে হাফ চামচ পরিমাণে মেথি, আর এখানে তিনটা শুকনো মরিচ নিয়েছি। আপনারা ঝালটা কেমন খাবেন সেটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন কম বেশি করে। তো প্রথমে আমি এখানে শুকনো মরিচগুলোকে ভেজে নেব, আর মরিচগুলো লাল করে এপিট উপিট করে ভেজে নেব। আর মরিচগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন ভেজে নেব শুকনো যে মশলাগুলো আছে, বড় সাইজের যে মশলাটা আছে এই তিনটা মশলা আমি একসাথে দিয়ে দেব, আর ছোট মশলাটা আমি পরে দেব। কারণ একসাথে যদি সবগুলো মশলা আমি ভেজি তাহলে দেখা যায় কি বড় মশলাটা ভাজা কম হয়ে যাবে আর ছোট মশলাটা খুব দ্রুত ভাজা হয়ে পুড়ে যাবে। তাই আমি চাচ্ছি সবগুলো মশলাই যেন একই রকম ভাজা হয়।
তাই আমি হালকা করে সবগুলো মশলাই ভেজে নেব। তো এটা যখন একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি ছোট মশলাটা এর সাথে অ্যাড করে দেব। আর আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। তো দেখেছেন এই মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ছোট মশলাটা দিয়ে দিয়েছি। আর এই ছোট রাঁধুনিগুলো খুব দ্রুত ভাজা হয়ে যায়, তাই এটা সবার শেষেও কিন্তু ভেজে নিতে পারেন। এখন মশলাটাকে আমি নামিয়ে নেব। আর এর পর্যায়ে এই কড়াইতে আমি এই চিনির শিরাসহ জলপাইগুলো দিয়ে দেব। এখন চিনিগুলোকে খুব সুন্দরভাবে গলতে দিতে হবে। আর চুলার তাপটা একটু মাঝারি লোতে রেখেই এই জলপাইগুলোকে রান্না করতে হবে। আর এখানে আমি দিয়ে দেব হাফ চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে আচারের খুব সুন্দর একটা কালার আসবে। আর আচারগুলো কিন্তু বারবার কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে, না হলে কিন্তু এক পাশে জলপাইগুলো সিদ্ধ হবে আর অপর পাশে কিন্তু একদমই সিদ্ধ হবে না। তো দেখেছেন জলপাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। আপনি চাইলে কিন্তু এটা ঢাকনা দিয়েও ঢেকে ঢেকেও সিদ্ধ করে নিতে পারেন। আর চিনিগুলো দেখেছেন গলে একদম অনেকগুলো শিরায় পরিণত হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনোভাবে জল অ্যাড করা যাবে না। আর শুকনো মশলাগুলো কিন্তু আমি শিলনোড়ায় সবগুলো একসাথে মিহি করে বেটে নিয়েছি। তো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে লবণ। তো দিয়ে ভালো করে এখন আমি মিক্স করে নেব। আর চুলার তাপটা কিন্তু অবশ্যই লো হিটে রেখে চেষ্টা করবেন এই আচারটা রান্না করার, না হলে চিনির শিরাটা একদমই খুব দ্রুত পুড়ে যাবে। আর এই জলপাইয়ের ভিতরে কিন্তু একটু শিরাও প্রবেশ করবে না। তাই আপনি যতটা পারেন একটু সময় নিয়ে এই আচারগুলো জাল করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো একটা রেজাল্ট পাবেন। আর খেতেও কিন্তু ভীষণ দারুণ হবে। আপনি শুধু এই আচার না, যে কোনো আচারই অনেকটা সময় নিয়ে জাল করলে এটার কিন্তু স্বাদ অনেক বেশি হয়। তা আমি অনেক সময় নিয়ে কিন্তু এই আচারটাকে জাল করে নিয়েছি। আর দেখেছেন আমার শিরোগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে এসে গেছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। হালকা একটু একটু ভিজা ভিজা থাকতেই আমি আচারটাকে নামিয়ে নিয়েছি। আর দেখেছেন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। আর এইভাবে কিন্তু এই আচারগুলো বানিয়ে আপনি চাইলে যে কোনো কাচের বয়রম বা জেরে ভরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। মাঝে মধ্যে একটু একটু রোদে শুকিয়ে দিয়ে রাখতে পারেন। আর এই আচারগুলো কিন্তু বানিয়ে আপনার প্রিয়জন বা দেশের বাইরে আত্মীয় স্বজন যারা প্রবাসী থাকে তাদেরকে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু ভীষণ দারুণ। খিচুড়ি বা গরম ভাত ডালের সাথেও কিন্তু খেতে অনেক দারুণ। তো দেখে বুঝেছেন এটার ভিতরে কতটা সুন্দর রসালো। এটা ভিতরে একটু টক, বাইরে মিষ্টি এবং ঝাল, খেতে দারুণ। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।